পরিশ্রমী হও, পরিশ্রম করো, পরিশ্রম করে সৎ পথে আয় করো। এটাই হওয়ার কথা প্রত্যেক পুরুষের জীবনের চলার পথের একমাত্র গতি। আসসালামু আলাইকুম, আমি Kazy Shawon. আজকের এই ভিডিওটাতে আমরা কথা বলবো একদম সেন্সিটিভ একটা ইস্যু, আমাদের দেশের হুজুরদেরকে নিয়ে। আমি একটু দায়িত্ব নিয়েই বলবো, যদি কথাগুলোর মধ্যে ভুল হয়ে থাকে আমি অবশ্যই ভিডিওটা ডিলিট করব এবং সেই সাথে আমি ক্ষমাও চেয়ে নেব। কিন্তু এইখানে যেটা এতদিন থেকে দেখে আসছি, শুনে আসছি, সেটা সত্যতায় তুলে ধরব। আমি নিজেও একজন মুসলিম। আমি আমার পাড়া মহল্লায় বড় হয়েছি, বড় হয়েছি বিভিন্ন হুজুরের খুতবা শুনে। খুতবায় দুর্দান্ত আলোচনা হয় পরিশ্রম নিয়ে, পরিশ্রম করতে বলা হয়, পরিশ্রমী হতে বলা হয়। কিন্তু আমার একটা আপত্তি আছে, সেটা এখন থেকে না, আরো কয়েক বছর আগ থেকে। দেখেন, একজন মুসল্লি হিসাবে যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং একজন ইমাম হিসাবে যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এদের মধ্যে কি খুব বেশি তফাৎ আছে? আমরা বিভিন্ন সময় বিভিন্ন হুজুরদের মুখে শুনি, মসজিদ মাদ্রাসায় বেতন কম, হুজুরদের বেতন কম, মুয়াজ্জিনদের বেতন কম। বেতন কম কেন এত কম? অনেক সময় বলা হয় যে কমিটি এটা ইচ্ছা করেই কম রাখে। অনেক সময় যেসব এলাকায় মসজিদ মাদ্রাসা সেসব এলাকায় কালেকশন থাকে না বলেই কম হয়। এই জায়গায় আমার অতি সাধারণ একটা লজিক আমি আপনাদের সাথে তুলে ধরতে চাই, দয়া করে আমাকে ভুল বুঝবেন না। আমিও islam পাগল একজন মানুষ, মানতে পারি না পারি সেটা বড় বিষয় না, যে ইসলামের এখন পর্যন্ত যতটুকু সত্য বলে প্রমাণিত হয়েছে আমি পুরোটাই যতটুকু জানি সেটাও মানি, যতটুকু জানি না সেটাও মানি। এখন দেখেন একটা বিষয়, আমাদের মূল যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিন্তু একটা সময় পরিশ্রম করছেন। পরিশ্রম করার পর তিনি যখন একদম ফুল টাইম islam প্রচারে বের হয়ে পড়লেন, তখন থেকে তিনি কাজ করতেন না, তখন থেকে তিনি নির্ভর ছিলেন গিফটের উপর। মানে কোনো সাহাবী বা কোনো মানুষ তাকে গিফট দিলে সেটা তিনি গ্রহণ করতেন। তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি গিফট দিলে গ্রহণ করতো, কিন্তু সদকা দিলে গ্রহণ করতো না, মানে দান দিলে গ্রহণ করতো না। ওইখান থেকেই কিন্তু আমাদের এই আলেম সমাজকে বলা হয় একমাত্র ওয়ারিশ এই নবীর আলেমরাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটা জীবন ব্যয় করছে উম্মতের ভালোর জন্যে, উম্মতকে কিভাবে আরো বেশি শিক্ষা দেয়া যায় প্রত্যেকটা ব্যাপারেই, আরো কি কি করলে উম্মত শক্তিশালীভাবে টিকে থাকতে পারবে সেই ব্যাপারে। এখন আপনি যদি আপনার মাথায় একটা ছোট্ট প্রশ্ন তুলে দেন যে আপনার মসজিদের যে ইমাম মুয়াজ্জিন আছে, ইভেন আমার মসজিদের যে ইমাম মুয়াজ্জিন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো ছাড়া তাদেরকে দিনের কোন সময়টাতে নিজ এলাকার যে ভাইরা আছে যারা নামাজ পড়বে, ইয়াং যারা আছে, যারা বুড়া আছে, যারা আমার এজের আছে, ভাই চলো আমরা নামাজ পড়ি, চলো আমরা islam প্রচার করি, মেবি আপনি পাবেন না একজন ইমাম মুয়াজ্জিন এরকম পাবেন না যারা নামাজের এই সময়টুকু বাদে আপনার খোঁজ খবর করবে একজন ভাই হিসাবে, একজন মুসলিম হিসাবে, যেহেতু তিনি ওয়ারিশ দাবি করতেছে। এখন তো প্রত্যেককে পাড়া মহল্লায় দুটা তিনটা চারটা পর্যন্ত মসজিদ দেখা যায় যে একশো পরিবার নিয়ে একটা মসজিদ, পঞ্চাশ পরিবার নিয়ে একটা মসজিদ। তা আমি যদি কোনো মসজিদের ইমাম অথবা মুয়াজ্জিন হই, আমি যদি প্রত্যেকদিন পাঁচটা পরিবারের খবর নেই, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পর আমার হয়তো আরো চার পাঁচ ঘন্টা সময় ম্যাক্সিমাম লাগতে পারে যে পরিবারগুলো কি করতেছে, নামাজ কালাম পড়তেছে কিনা, হালাল হারাম মেনে চলতেছে কিনা, ভাইরা কেমন আছে। কিন্তু এটা কি হচ্ছে? হচ্ছে না। তারা যে দাবি করতেছে যে তাদের বেতন কম, এই বেতন বাড়ানোর জন্য তারা কঠোর পরিশ্রমও করতেছে না। আচ্ছা, এই জায়গায় এসে আসলে আমার পয়েন্টটাকে আমি ক্লিয়ার করে তুলে ধরতে চাই যে ইমাম মুয়াজ্জিন আমাদের দেশে একদম নিরীহ টাইপ এক শ্রেণীর মানুষ, অথচ এদের থাকার কথা ছিল প্রথম শ্রেণীর মানুষ হিসাবে, তাই না? একটা ইমাম, একটা মুয়াজ্জিন যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর পাশাপাশি ধরেন লেসে আমাদের মসজিদের যে যিনি মুয়াজ্জিন আছেন নামাজ পড়ায়, আমি জানি না তার বেতন কত, তিন থেকে পাঁচ হাজার টাকা ধরেন ম্যাক্সিমাম, এইরকমই বেতন হয় সবার। তা তিনি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার আজান দেয় এবং নামাজের সময় ইকামত দেয়। তার হাতে কিন্তু স্টিল হিউজ টাইম। আমার কাছে যেটা মনে হয়, আমার কাছে যে প্রশ্নটা ঘোরে যে এ তো ইসলামও প্রচার করতেছে না, এ নিজের জীবন পরিবর্তনের জন্য কোনো ব্যবসাও করতেছে না, বরং এর মাথাকে এই অলস মস্তিষ্ক হিসাবে রাখতেছে। ভাই মাইন্ড করবেন না, ইমাম মুয়াজ্জিন সম্পর্কে আমার কোনো অভিযোগ নাই, আমি যেটা বুঝি সেটা হয়তো ভুলও হইতে পারে, কিন্তু আমি যতটুকু বুঝি, যেটা বুঝি, যে কারণে আমরা পিছায় আছি বলে মনে করি, আমি সেটা এখানে তুলে ধরতে চাচ্ছি। আপনি বলেন যে একজন মুয়াজ্জিন, একজন ইমাম, ভাই মান সম্মানের কি আছে? আমাদের আমাদের আবু হানিফা যিনি ছিলেন, তিনি কাপড় ব্যবসায়ী ছিলেন। এছাড়াও আমাদের যারা ইমাম বড় বড় আলেম ছিল বা যারা সাহাবী ছিল, তারাও বিজনেসম্যান ছিল, ব্যবসা করতো, ছোট ছোট ব্যবসা করতো। এরা কি হয়ে গেল যে এদের কোনো কাজ করা যাবে না? না islam প্রচার করতেছে ঠিক মতো, না নিজের পরিবারটুকু পালন করতেছে ঠিক মতো। আবার মানে এক শ্রেণীর মানুষ বলে যে এদের জীবন এইভাবেই যাবে। হ্যাঁ ঠিক আছে, আমি মানতাম যদি এই পঞ্চাশটা একশোটা ফ্যামিলির মধ্যে ইমাম পাঁচ দিন যাচ্ছে, মুয়াজ্জিন পাঁচ দিন যাচ্ছে, যে ভাইদের এলাকার ভাইরা তাদের সাথে কুশল বিনিময় হচ্ছে, কেন মসজিদে আসতেছেন না, কেন আপনার বাচ্চাকে আরবি শিক্ষায় শিক্ষিত করতেছেন না, কেন সমাজে আপনি সুদ খাচ্ছেন, ভাই আপনার তো বিয়ার বয়স হয়েছে কেন করতেছেন না? আমার কথা বুঝতেছেন? মানে ইন পয়েন্ট, তারা সৎ কাজের আদেশ দিচ্ছে না, অসৎ কাজে নিষেধ করতেছে না, তারা নিজেদের পরিবর্তনের জন্য কাজ করতেছে না, তারা দিন শেষে শুধুমাত্র নামাজটুকু নিয়েই ব্যস্ত আছে এবং আরেকটা দাবি করতেছে যে আমাদের বেতন কম। এখন আল্লাহ তো বলছে যে যে জাতি নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করে না, তার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে না।
এখন আপনি আমাকে বলেন যে আমার পয়েন্ট কোথায় ভুল। আমি তো এর আগেও কয়েকজন আলেমের সাথে কথা বলতে চেষ্টা করছি, তো তারা এই বিষয়টাকে না অন্যভাবে নিয়ে যায়। আমরা জানি আমাদের মক্কা মক্কার যারা ইমাম আছে, আমি এরকম শুনছি যে তারা কোর্টের সর্বোচ্চ অফিসার, সৌদি আরবের let's say ধরেন তারা যে ইমাম মুয়াজ্জিন আছে কোর্টের সর্বোচ্চ অফিসার, তারা যেটা করে যে তারা মুয়াজ্জিন হিসেবে যে স্যালারিটুকু পায়, বেতনটা পায়, সেটা আবার ইসলামের দানের জন্য দিয়ে দেয়। আমি বলতেছি না হিফজ করা সহজ বিষয়, হিফজ করা মোটেও সহজ বিষয় না। আমার বংশেও কয়েকজন আছে, আমার আমার ইচ্ছা আছে হয়তো আমার পরের প্রজন্ম কেউ হাফেজ হবে, আমি আমি চাই হোক, আরো অনেক অনেক বেশি হাফেজ হোক। কিন্তু আমি যেটা লক্ষ্য করছি আমার এই বয়স পর্যন্ত, যে একটা মানুষ এভারেজে হিফজ করতে চার থেকে পাঁচ বছর লাগে ম্যাক্সিমাম, যদি সে খারাপ স্টুডেন্ট হয়। আর যদি ভালো স্টুডেন্ট হয় আড়াই থেকে তিন বছর হিফজ হয়ে যায়। এরপরে তার জীবনে একদম লক্ষ্য হয়ে থাকে আর কোনো পড়াশোনা সে করবে না। সে হাফেজ হইছে, সে কোনো একটা মসজিদের মুয়াজ্জিনগিরি করবে, পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা বেতন পাবে, এরপরে বিয়ে করবে, এই তার লাইফ। এখন তারপরে বলবে যে দারিদ্রতা বা এই গরিবই রসুলুল্লাহর উম্মত হইলে এই গরিবি আসবে। এখন আপনি আমাকে বলেন এই গরিবি সৃষ্টি কি নিজে করলো না আল্লাহ তাকে দিল? এই প্রশ্ন রেখেই আমি আমার ভিডিওটা শেষ করতে চাই। এবং ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলতে চাই যে আমার চিন্তা ভাবনাগুলো প্রকাশ করার জন্যই আমি এই চ্যানেলটাতে ভিডিও দিয়ে যাচ্ছি রেগুলার। হয়তো অনেক ভিডিওতে আপনারা একমত হইতে পারবেন না, হয়তো অনেক ভিডিওতে একমত হবেন। যে কোনো আমার যে কোনো ভুল আমি হয়তো ভুল করে ফেলতেছি, বলে ফেলতেছি, সমালোচনা আলোচনা আমি অবশ্যই গ্রহণ করব সঠিকভাবে, এবং যেটা আমার ভুল আমি অবশ্যই সেটা থেকে সরে আসব। কিন্তু আজকে যে আলোচনাটা হলো এটা নিজের রিস্ক নিয়ে আমার কাছে মনে হয় যে না, আমাদের যে আলেম সমাজ আছে, বিশেষ করে আলেম সমাজ বলতেছি না, এদের পরে স্টেপ, শেষের স্টেপ ইমাম মুয়াজ্জিন, এদের আরো অনেক পরিশ্রমী হওয়া উচিত এবং নিজের পরিবারের জন্য কাজ করা উচিত, সমাজের জন্য কাজ করা উচিত ভাই। কারণ তারা নিজেদেরকে রসুলের ওয়ারিশ হিসেবে দাবি করে, যেটা আমি আপনি সাধারণ মানুষ হিসেবে দাবি করি না। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিও।